কাঁচামরিচের দাম যতই বাড়ুক না কেন আপনার কোনো অসুবিধা হবে না, আপনি সারা বছর এরকম সস্তা দরে কাঁচামরিচ খেতে পারবেন। কিছুদিন পরে কাঁচামরিচের দাম দেখা যাবে 400 থেকে 500 টাকা হয়ে যাবে। একটু বুদ্ধি খাটালেই কিন্তু আপনার কাঁচামরিচ আর বেশি দামে কিনে খেতে হবে না। আমি সবসময় এভাবেই কাঁচামরিচ সংরক্ষণ করে থাকি। কাঁচামরিচগুলো আমার আগের সংরক্ষণ করা, কিন্তু দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে একদম টাটকা ফ্রেশ কাঁচামরিচ। এখন বাজারে কাঁচামরিচ বেশ অ্যাভেলেবেল এবং দামের দিক থেকে একদম সস্তা। 30 থেকে 40 টাকা কেজি এখন কাঁচামরিচ পাওয়া যাচ্ছে।
আর কিছুদিন পরেই হচ্ছে রমজান, আর রমজান উপলক্ষে কিন্তু সব জিনিসের দাম অনেক বেশি হাই হয়ে যায়, কাঁচামরিচের দাম আরও বেশি হয়ে যায়। কাঁচামরিচ, বেগুন, কিছু কিছু জিনিসের দাম অনেক বেশি থাকে। তো আপনি হচ্ছে এখন যদি এগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে রমজানে আর বেশি দামে বা চড়া দামে আপনাকে কিনে খেতে হবে না।
সামনে যেহেতু রমজান, রমজানে কিন্তু কাঁচামরিচটা একটু বেশি লাগে, আর সেই উপলক্ষে হচ্ছে আমি এখানে কাঁচামরিচ ফ্রোজেন করে রাখছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কাঁচামরিচগুলোকে আমি প্রথমে সুন্দর করে বোটা ছাড়িয়ে এবার পরিষ্কার পানি দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি একটা সুতি কাপড়ের উপর কাঁচামরিচগুলোকে ছড়িয়ে দেবো, যাতে করে কাঁচামরিচের গায়ে যে পানিগুলো আছে সেগুলো শুকিয়ে যায়। অনেকে আবার ভাবতে পারেন আমি কাঁচামরিচগুলোকে রোদে শুকাচ্ছি কিনা। না, আমি কাঁচামরিচগুলোকে রোদে শুকাচ্ছি না। আমার জানালা দিয়ে জাস্ট একটু রোদের আলো আসছিল, দেখে মনে হচ্ছিল যে এগুলোকে আমি হয়তো রোদে শুকাচ্ছি। এভাবে করে আমি রেখে দিব 2-3 ঘন্টা, যাতে করে কাঁচামরিচের গায়ে কোনো পানি না থাকে, বাতাসে সব পানি শুকিয়ে যায়। আর যে সুতি কাপড়টা দেওয়ার ফলে কাঁচামরিচের পানিগুলো কিন্তু একদম টেনে নেবে, আর যখন একদম শুকিয়ে কাঁচামরিচগুলো ঝরঝরা হয়ে যাবে তখন আপনি এটাকে ফ্রোজেন করবেন। আমি এভাবে করে কাঁচামরিচ সংরক্ষণ করি, আপনি 1 বছর পর্যন্ত একদম টাটকা ফ্রেশ কাঁচামরিচ পাবেন এভাবে করে ফ্রোজেন করলে। আর এতে করে স্বাদেরও কোনো হেরফের হয় না। আপনারা চাইলে এখনই হচ্ছে উপযুক্ত সময় কাঁচামরিচ ফ্রোজেন করার। কাঁচামরিচ যেহেতু এখন বেশ সস্তা, আর কিছুদিন পরে কাঁচামরিচের দাম কিন্তু অনেক বেশি হয়ে যাবে। যাই হোক, কাঁচামরিচগুলো আমার হচ্ছে পানি শুকিয়ে গিয়েছে। আর আমি কিন্তু কাঁচা পাকা দুই টাইপের কাঁচামরিচ এখানে নিয়েছি। আর এখন কিন্তু কাঁচামরিচগুলো হচ্ছে বেশ বাড়তি হয়েছে এবং অনেক ঝাল। তো এই সময় হচ্ছে আপনি কাঁচামরিচগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। তো আমি লালগুলো হচ্ছে আলাদা করে বেছে রাখছিলাম, মাঝে মাঝে হচ্ছে লাল কাঁচামরিচেরও দরকার হয় অনেক রেসিপিতে, আর সবুজগুলোকে আলাদা করে রাখছিলাম। তো আপনারা চাইলে একবারও রাখতে পারেন। আমার আসলে দুইভাবে প্রয়োজন দেখে আমি দুইভাবে আলাদা করেছি। এবার আমি একটা বক্সে ভরে এগুলোকে রেখে দিব। জাস্ট এতটুকুই। কাঁচামরিচ সংরক্ষণ করা একদম সহজ। আপনারা চাইলে বক্সে অথবা জিপলক ব্যাগেও রাখতে পারেন, যাতে করে কোনো বাতাস টাতাস না ঢুকতে পারে, এইরকম জিনিসে রাখবেন। তো এভাবে করে আপনি ফ্রিজে সংরক্ষণ করে 1 বছর পর্যন্ত কাঁচামরিচ খেতে পারবেন। আর দাম বাড়ার সময় আপনার কোনো টেনশন থাকবে না, যেহেতু আপনি ফ্রোজেন করেছেন। দাম যতই বাড়ুক না কেন আপনি সস্তায় কিন্তু কাঁচামরিচ খেতে পারবেন যদি এইভাবে ফ্রোজেন করে রাখেন। আসলে একটু বুদ্ধি খাটালেই কিন্তু আমাদের দাম দিয়ে জিনিস কিনে খেতে হয় না। তো আমি সবগুলো কাঁচামরিচ আজকে ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আমি আগে যে কাঁচামরিচগুলো ফ্রোজেন করে রেখেছি সেগুলো এখন আমার ফ্রিজে আছে, আর এখনও কতটা টাটকা এবং ফ্রেশ আছে দেখে বোঝা যায়।
যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।